তো পরশু বাংলাদেশে একটি অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা বা ঘটনা ঘটে গেছে। ঘটনাটি দেখলে আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে যে ছাত্র নামক এই সমস্ত নরপিশাচরা কতটা নির্মম, কতটা ভয়ঙ্কর হতে পারে, এই ঘটনাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকের সারা পৃথিবী জুড়ে বিভিন্ন রকম ঘটনা ঘটে চলে, তার মধ্যেও এই ধরনের ঘটনা অত্যন্ত করুণ এবং বেদনাদায়ক এবং অত্যন্ত ভাবিত করে যে আজকের ছাত্র সমাজ তাদের হিংস্রতা, তাদের অমানবিকতা, তাদের মানসিক অভিসন্ধি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। ছাত্র হলো সমাজের মূল মেরুদণ্ড, অর্থাৎ শিক্ষকরা আদর্শ ছাত্র তৈরি করবে, এটাই একজন আদর্শ শিক্ষকের জীবনের প্রথম এবং শেষ লক্ষ্য থাকে যে সেই শিক্ষক একজন আদর্শ ছাত্র তৈরি করবে, সেই ছাত্রের আলোতে শিক্ষক নিজেও আলোকিত হবে, ছাত্রও আলোকিত হবে। কিন্তু আজকের শিক্ষার মান এবং ছাত্র শিক্ষকের মধ্যে সম্পর্কের অবনতির ফলে আজকে যে ছাত্ররা এতটা নির্মম, এতটা হিংস্র হতে পারে, আপনারা কল্পনাও করতে পারবেন না। চলুন আমরা প্রথমে দেখে নেই ছেলেটিকে কি কারণে হত্যা করেছে এই নির্মম ছাত্ররা। প্রথমে সেই একটি প্রতিবেদন বাংলাদেশের একটি নিউজ চ্যানেলে দেখে নেই, তারপরে দেখে নেই ওই ছাত্রটিকে প্রথমে খাওয়ানো হয়েছে হোস্টেলে, তারপরে খাওয়ানোর পরে তাকে নির্মমভাবে হত্যা করেছে। এ ঘটনা অত্যন্ত ব্যথিত করে একজন সচেতন নাগরিককে যে ছাত্র সমাজ আজ কোথায় চলে যাচ্ছে। আপনারা প্রথমে ভিডিওগুলো দেখুন, দেখার পরে যারা আনন্দ করছেন যে এরকম ঘটনা বাংলাদেশেই ঘটতে পারে একমাত্র, না, আপনার ধারণাও ভুল। আমার এই স্বপ্নের পশ্চিমবঙ্গ, স্বপ্নের কলকাতা, এই স্বপ্নের তিলোত্তমাতেই ঘটে গেল। গত 2 মাস পূর্বে বউবাজারের একটি ছাত্র হোস্টেলেও ঠিক এরকম ঘটনা ঘটে গেছিল। প্রথমে আপনারা বাংলাদেশের ঘটনাটি দেখুন, তারপরের ভিডিওতে আপনারা দেখুন বউবাজারের ছাত্ররা কিভাবে একজন টিভি মেকানিককে চোর সন্দেহ করে হত্যা করেছিল। দুটো ঘটনায় একদম এক। অতএব এখান থেকে প্রমাণ হচ্ছে বাংলাদেশের ছাত্র হোক বা পশ্চিমবঙ্গের কলকাতার ছাত্র হোক, ছাত্ররা আজকের কতটা অমানবিক, নির্মম, হিংস্র হয়ে উঠেছে সেটার নমুনা শুধু এইগুলো নয়। আজকের যারা ডাক্তারি ছাত্ররা এই আন্দোলন করছে রাস্তায় বসে, সেখানেও তাদের কিছু কিছু ছাত্রের এই উগ্র মানসিকতা পরিলক্ষিত হয়েছে, যেটা আমরা ইতিপূর্বেও কয়েকটি ভিডিওতে বলেছি। আগামী দিনেও আমরা ভিডিও নিয়ে আসছি ব্যক্তি ছাত্রদেরকে নিয়ে যারা এত হিংস্র আন্দোলন করেছে কলকাতার রাজপথে। প্রথমে আপনারা দেখুন বাংলাদেশে একজন মানসিক ভারসাম্যহীন তরুণ ছাত্র যুবককে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের ভিতরে নিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তারপরের ঘটনা দেখুন, 2 মাস পূর্বে কলকাতার বউবাজারের ছাত্র হোস্টেলে একজন চোর সন্দেহ করে একজন টিভি মেকানিককে কিভাবে হত্যা করেছিল আমাদের কলকাতার ছাত্ররা।
দর্শক, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখার পরে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এর আগে বুধবার সন্ধ্যায় তাকে চোর সন্দেহে আটক করে ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। নিহত ওই যুবকের নাম তোফাজ্জল। তোফাজ্জলের মৃতদেহ যখন ঢাকা মেডিকেলের মর্গে, তখন বের হয়ে আসছে নিহতের জীবনে ঘটে যাওয়া হৃদয় বিদারক এক একটি ঘটনা। আরিফুজ্জামান আল ইমরান নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সাবেক শিক্ষার্থী তোফাজ্জলকে চেনেন জানিয়ে ফেসবুকে একটি পোস্ট দেন। তার পোস্ট থেকে জানা যায়, তোফাজ্জলের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। তিনি মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন। তোফাজ্জল পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি ছিলেন। ব্যক্তিগত জীবনে প্রেম সংক্রান্ত একটি বিষয় নিয়ে আঘাত পেয়ে কিছুটা মানসিক ভারসাম্য হারান তিনি।
সেলফিনের মাধ্যমে বিদ্যুৎ, পানি, গ্যাস সহ যে কোনো ইউটিলিটি বিল দেওয়া যায় নির্ঝঞ্ঝাটে। সেলফিন, আগামীর ব্যাংকিং।
এর কিছুদিন পরেই তার জীবনে নেমে আসে বিপর্যয়। খুব অল্প সময়ের ব্যবধানে তোফাজ্জলের মা, বাবা ও একমাত্র বড় ভাই মারা যান। পরিবার ও অভিভাবক শূন্য হয়ে পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন তিনি। কিভাবে তোফাজ্জল পাথরঘাটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আসলেন তা কারও জানা নেই। তবে গত 2-3 বছর ধরে তোফাজ্জল প্রায় ঢাবি ক্যাম্পাসে ঘুরে বেড়াতেন। পাথরঘাটা এলাকার যারা তাকে চিনতেন সবাই সহযোগিতা করতেন তোফাজ্জলকে। ইমরান ধারণা করছেন খাবারের জন্য হয়তো তোফাজ্জল ফজলুল হক হলে গিয়েছিল। এদিকে হলটির শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, সন্ধ্যায় হলে ক্রিকেট টুর্নামেন্ট চলছিল। এমন সময় হলে হঠাৎ তোফাজ্জল নামে ওই ব্যক্তি প্রবেশ করলে শিক্ষার্থীরা দুপুরে 6টি মোবাইল চুরির ঘটনায় চোর সন্দেহে মূল ভবনের অতিথি কক্ষে নিয়ে তাকে মারধর ও জেরা করতে থাকে। এক পর্যায়ে তাকে নিয়ে হল ক্যান্টিনে খাওয়ানো হয়। এরপর এক্সটেনশন ভবনের অতিথি কক্ষে নিয়ে দ্বিতীয় দফায় বুক, পিঠ, হাত ও পায়ে ব্যাপক মারধর করেন একদল শিক্ষার্থী। এরপর রাত 9:45টার দিকে তাকে ফের মূল ভবনের অতিথি কক্ষে নিয়ে মারধর করা হয়। 10টার দিকে প্রক্টোরিয়াল মোবাইল টিমের সদস্যরা এলে মারধরকারী শিক্ষার্থীরা তোফাজ্জলকে তাদের হাতে তুলে দিতে অস্বীকৃতি জানান। পরে কিছু শিক্ষার্থী ও কয়েকজন হাউস টিউটরের সহায়তায় তাকে প্রথমে শাহবাগ থানা এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমদ কালবেলাকে বলেন, ফজলুল হক মুসলিম হলের প্রাধ্যক্ষকে ঘটনায় জড়িতদের চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের জন্য বলা হয়েছে।
ওনার এখতিয়ারের মধ্যে ব্যবস্থা নিয়ে আমাকে জানাবেন। যারা আক্রমণ করেছে তাদের মধ্যে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি উনি নিশ্চিত করবেন। হল।
জলে ভাসা পথ যেমন, আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পথ যেমন।
মোবাইল চোর সন্দেহে খাস কলকাতায় গণপ্রহারে মৃত্যু হল যুবকের। বউবাজারে ছাত্রাবাসের মধ্যে পিটিয়ে খুন করা হলো 37 বছরের ইরশাদ আলমকে। বেলগাছিয়ার জেকে ঘোষ রোডের বাসিন্দা ইরশাদ কাজ করতেন চাঁদনি চকের একটি টেলিভিশন সারাইয়ের দোকানে। শুক্রবার সকালে বউবাজারে নির্মলচন্দ্র স্ট্রিটের ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলেন তিনি। এই রাস্তাতেই রয়েছে সরকারি ছাত্রাবাস উদয়ন হস্টেল। অভিযোগ, সেই সময় তাকে টেনে হিঁচড়ে হস্টেলের ভেতরে নিয়ে যায় আবাসিকরা। হস্টেলের গেট বন্ধ করে ভেতরের রুমে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয় ইরশাদ আলমকে। পুলিশ পৌঁছানোর পরও হস্টেলের তালাই খোলেনি আবাসিকরা। প্রায় আধ ঘন্টা পর খোলা হয় তালা। মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় গুরুতর জখম ইরশাদের।
ছেলেটা আমাদের সঙ্গে কাজ করতো চাঁদনি মার্কেটে। ও ছেলেটা প্রচুর ভালো। ও এই রাস্তা দিয়ে যাচ্ছিল, ওরা ডাউট করেছে যে ও মোবাইল চুরি করেছে। নিয়ে গিয়ে ভিতরে গিয়ে হাত পাও বেঁধে পুরো হাত পা সব ভেঙে দিয়েছে। আমাদের দোকানের একটা স্টাফ এসে মেডিকেলে ও সব নিয়ে গেছে, এখন মরে পড়ে আছে মেডিকেলে।
20 জন 18 জন মেরে, মানে ব্যাট দেখে মেরেছে, মানে সব মেরেছে। কোনো মোবাইল চুরি হয়েছিল কালকে। আর ওকে কি জানে, ওকে ধরে নিল, ওখানে গিয়েছিল কি জন্যে। আরে যদি কাউকে মারবে, দু তাবলাক মারবে, এক তাবলাক মারবে, থানাতে জমা দিয়ে দেবে, কিন্তু এ তো মারবে, ওকে হাত মা সব ভেঙে দেবে। এটা কোনো আইন আছে দাদা?
পুলিশ সূত্রে খবর, হাসপাতালে নিয়ে যাওয়ার সময় দেখা যায় ইরশাদের দুই হাতেই গভীর ক্ষত রয়েছে। শরীরে বিভিন্ন জায়গায় জমাট বেঁধেছে রক্ত, পা ভাঙা, ক্ষত রয়েছে কবজিতেও। এই ঘটনায় হস্টেল থেকে 14 জনকে গ্রেফতার করে পুলিশ।
जो मारा मेरा पति उसको शास्ति मिलना चाहिए। 14 कोई मिले, बहुत मोटा मोटा डंडा इधर रखा हुआ है सर।
আবাসিকদের অভিযোগ, বৃহস্পতিবার হস্টেল থেকে চুরি যায় একটি মোবাইল ফোন। মুচিপাড়া থানায় মোবাইল চুরির অভিযোগ জানান এক আবাসিক। কিন্তু তাই বলে ইরশাদকে মারধর করা হলো কেন? পুলিশ সূত্রে খবর, জিজ্ঞাসাবাদের সময় অভিযুক্তরা জানায়, বৃহস্পতিবার পাশে একটি কেকের দোকানে সিসিটিভি ফুটেজে হস্টেল থেকে এক যুবককে বেরোতে দেখা যায়। শুক্রবার ইরশাদকে দেখে তাদের মনে হয় সিসি ক্যামেরা ফুটেজ দেখতে পাওয়া ব্যক্তি ইরশাদ। তখনই তাকে নিয়ে যাওয়া হয় হস্টেলের ভেতর। অভিযুক্তদের আরও দাবি, মোবাইল চুরির কথা স্বীকার করেন ইরশাদ। জানায় 1000 টাকায় ফোনটি চাঁদনি চকে বেচে দিয়েছেন তিনি। আবাসিকরা তখন তাকে সেই ফোন এনে দেওয়ার কথা বলেন। ইরশাদ জানান সেটা আর সম্ভব নয়। তখনই শুরু হয় বেধড়ক মার। হস্টেলের ঘর থেকে উদ্ধার করা হয়েছে 6টি ব্যাট ও একটি লাঠি। তার মধ্যে একটি ব্যাট দুটুকরো হয়ে গিয়েছে। পুলিশের অনুমান, এই ব্যাট দিয়ে মারধর করা হয় ইরশাদকে। শুক্রবার ঘটনাস্থলে যান ডিসি সেন্ট্রাল। আশেপাশের দোকানগুলি থেকে সংগ্রহ করা হয়েছে সিসি ক্যামেরা ফুটেজ। কিন্তু নির্দিষ্ট ওই কেকের দোকানে সিসি ক্যামেরায় কারসাজি করা হয়েছে বলে অনুমান তদন্তকারীদের, কারণ ওই ক্যামেরার ফুটেজ পাওয়া যাচ্ছে না। ঝিলম।